কি রে, ওরকম পেটে হাত দিয়ে থমকে থমকে আসছিস কেন? বাবা বাবা ঝিন্টি, একটু দাঁড়া, আর যেতে পারছি না রে, খুব ব্যথা করছে। সে বাড়ি থেকেই দেখছি আজকে তোর খেলার মন নেই নাকি? আজকে খেলতে না আসলেই হতো রে, আর থাকতে পারছি না। আরে আমার ছোট কাকা জানিস তো, পালোয়ান। হ্যাঁ তা তো জানি, তা তো ছোট কাকা কি করলো? সকালবেলা এসে আমাকে বলছে এই নে এটা খা। আমি বলছি কি? বলছে কাঁচা দুধে হলুদ মিশিয়ে এনেছি, নিয়ে খেয়ে নে। দিয়ে আমাকে ঢোক ঢোক করে খাইয়ে দিল। আর এখন কি পেটে ব্যথা। কালকে আবার কি মেনু বানিয়েছে জানিস? শুনি শুনি, কালকের মেনুটা শুনি। বলেছে একটা কাঁচা ডিম দিয়ে দুধে মাখিয়ে নিজে খাবে আর আমাকেও খাওয়াবে, তাতে বলে নাকি খুব হেলদি হয়। তুই হাসছিস? তাহলে কালকে তুই কি করবি? কি আর করবি, খেয়ে নিবি, খেয়ে নিবি।
তোমরা তোমরা কে গো? এখানে তোমাদের বাড়ি?
ই মা, কি সুন্দর ময়না পাখি!
তোমরা আমাদের একটু হেল্প করবে?
তুমি কোথা থেকে আসছো গো?
আমি যেখানে থাকতাম ওখানে আর খাবার পাই না। আমার দুটো ছোট ছোট বাচ্চাকে নিয়ে খুব কষ্টে আছি।
ও, তোমার খাবার অসুবিধা হচ্ছে, তোমার বাচ্চাদেরও? ঠিক আছে, তো তুমি এখানে থাকতে পারো। কি বলিস মন্টি? এখানে কত থাকার জায়গা আছে, গাছ, নদী, আকাশ, হেব্বি আনন্দে থাকবে।
না, কিচ্ছু হবে না, আমি এখানে এতদিন ধরে আছি, এখানে আর নতুন কেউ থাকতে পারবে না।
কেন, ময়না থাকলে তোমার কি অসুবিধা হবে কাক?
এখানে আবার একটা নতুন পাখি আসবে, তার বাচ্চারা আসবে, ওরা আসলে আমাদের খাবারে টান পড়বে না।
তুমি বড্ড হিংসুটে তো কাক ভাই, তুমি কিছু ভুল করছো। দেখো, ময়না আসবে, তার বাচ্চারা আসবে, তারা হয়তো কিছু খাবার খেতে পারবে না, সেগুলো ছড়িয়ে দেবে, তুমি এসে খাবে, তাতে তো তোমার বেশি লাভ হবে।
তা বটে, হ্যাঁ তোমরা বুদ্ধিমান বাচ্চা, ঠিক আছে থাকুক, কিন্তু দেখো আমার খাবার যেন অভাব না হয়। ক্যাঁ ক্যাঁ।
তবে শুধু হিংসেটাই না, মাথাটাও মোটা। কি রে ঝিন্টি?
কি মজা, কি মজা, তোমরা কত ভালো।
ঠিক আছে, তাহলে সব ঠিক হয়ে গেল। যাও যাও, তোমার বাচ্চাদের নিয়ে এসো।
হ্যাঁ হ্যাঁ যাই, আমার বাচ্চাদের নিয়ে আসি।
ও বাবা গো, কি রে তোর আবার কি হলো? পেটে হাত দিয়ে দাঁড়িয়ে গেলি কেন? আজকে আর খেলবি না? চল চল বাড়ি যাই, আজকে আর কিচ্ছু খেলা যাবে না। এই দুটো পাখির মোড়লগিরি করতেই তো চলে গেল, কালকের দিনটা পেরোলেই বাঁচি। কাঁচা ডিম একেবারে। এই মন্টি আর তোর মন্টির কাকা বাবা দুজনেই একই, তাকে বোঝানো সার্থক। কাল যাবো, একটু বুঝিয়ে আসবো। এই চল চল মন্টি, বাড়ি যাই চল।